আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ভিডিওতে আপনাদেরকে যে ডব্লিউ কয়েন আর হচ্ছে যে Pixel Tap যেটা আছে, এই যে Pixel Tap, এই দুটাতে ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন আমি সেটা দেখাবো, ঠিক আছে? তো ফার্স্টে আমি ডব্লিউ কয়েনে দেখাচ্ছি। তো এখানে ডব্লিউ কয়েনে যদি আমরা ঢুকি, ঢোকার সময় ইন্টারফেসটা দেখতে পারবেন, এখানে ট্রাস্ট ওয়ালেটের একটা আইকন দেখতে পারবেন। তো তারা হয়তোবা ট্রাস্ট ওয়ালেটের সাথে কোলাবোরেশন করছে অথবা ট্রাস্ট ওয়ালেট তারা হয়তোবা সাপোর্ট করতেছে। তো যাই হোক, এখানে যেটা বিষয় যে এখানে আপনারা এই যে উপরে দেখেন কর্নারে সেটিংয়ের পাশে এখানে একটা ওয়ালেটের আইকন দেওয়া আছে, ঠিক আছে? এখানে আপনি যদি ক্লিক করেন, এখানে বলছে ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস দিতে, ঠিক আছে? ডব্লিউ এক্স ট্রাস্ট লেখা আছে, মানে তাদের সাথে একটা হয়তো বা কোলাবোরেশন হয়েছে এখানে। তো যেটা বলছে এখানে যে open the open the Trust Wallet and copy your TON address, এখানে টন অ্যাড্রেসটা বসাইতে বলছে, ঠিক আছে? এখন কোন অ্যাড্রেসটা বসাবেন আমি একটু দেখাচ্ছি। আমি একটু ট্রাস্ট ওয়ালেটে যাই, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি যদি ট্রাস্ট ওয়ালেটে আসি, এই যে ট্রাস্ট ওয়ালেট, তো যাদের আচ্ছা সরি যাদের এখনও ট্রাস্ট ওয়ালেট খোলা নাই, আপনারা আমাদের ভিডিও আমি অলরেডি দিয়ে দিছি আপনাদেরকে, আপনারা ভিডিওটা দেখে ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্টটা খুলে নেবেন, ঠিক আছে? তো খুলে নেওয়ার পরে এখানে যখন আসবেন, আসার পরে দেখেন এখানে সার্চ অপশনে আসবেন আপনারা। এখানে আপনাদের নর্মালি এখানে পাবেন না টনটা, এখানে উপরে ট্রাস্ট ওয়ালেটে এই যে উপরে সার্চে আসবেন, আসার পরে এখানে টি ও এন টন লিখবেন, ঠিক আছে? টন লেখার পর দেখেন যে উপরে ফার্স্টে আসতেছে, এবার যদি না আসে একটু নিচের দিকে স্ক্রল করবেন, পেয়ে যাবেন এখানে টন, জাস্ট টন লেখা আছে সেটা। এটাতে ঢুকবেন, ঢোকার পরে এখানে দেখেন যে রিসিভ নামে যে অপশনটা আছে না, রিসিভে একটা ক্লিক করবেন। করার পর দেখেন এখানে একটা অ্যাড্রেস দিছে, ঠিক আছে? অ্যাড্রেসটা এখান থেকে যে কপি করে নেবেন, কপি করলেন, এবার মিনিমাইজ করবেন, আসার পরে এখানে ডব্লিউ কয়েনে আসবেন, আসার পরে এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে? পেস্ট করার পর এখানে বলছে কি কানেক্ট ওয়ালেট, এখানে কানেক্ট ওয়ালেটে যে আমরা ক্লিক করি, একটু কিছুক্ষণ লোড নেবে। এরপরে দেখেন এখানে আমার যে একটা মিশনও আছে যে এটা ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করলে তারা হচ্ছে বিশ হাজার কয়েন দিবে। তো ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং এখানে হচ্ছে তারা বিশ হাজার কয়েন আমাকে দিয়ে দিছে। দেখেন আমি যদি এটা ক্রস করে দিই, এরপরে দেখেন এখানে লেখা হচ্ছে কানেক্টেড, মানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আমি চাইলে এখানে যদি এডিটে যাই, আবার নতুন করে আমি এখানে বসাতে পারবো। যদি ভুল হয় আপনারা এডিট অপশনে ক্লিক করে নতুন করে এখানে দিতে পারবেন। আর যদি বসানো শেষ হয়ে গেলে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন, এটা আবার কিছুক্ষণ লোড নেবে, এই যে কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে? অপশনটা দিছি আপনাদের এডিট করার, যদি আপনাদের ভুল ত্রুটি হয় আপনারা ঠিকঠাক করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এটা গেল হচ্ছে ডাব্লিউ কয়েন। এরপরে আমি হচ্ছে আপনাদেরকে একটা দেখাই, ওই যে Pixel Tap যেটা আছে, পিক্সেল ট্যাপে অলরেডি আমি এই অ্যাকাউন্ট থেকে করে ফেলছি, ঠিক আছে? আমি আপনাদেরকে অন্য একটা অ্যাকাউন্ট থেকে অ্যাড করে আমি দেখাচ্ছি। এই অ্যাকাউন্টটাতে ঢুকলাম, ঠিক আছে? এই অ্যাকাউন্টে বেশি কাজ করা হয় নাই। তো এখানে যেটা আমরা করব সেটা হচ্ছে যে ওয়ালেটটা আমরা কানেক্ট দেবো। এখানে উপর দিকে দেখেন পিক্সেল ট্যাপে এই যে উপরে ওয়ালেট ট্যাপ, যে ওয়ালেটের একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পর দেখেন এখানে অনেকগুলো ওয়ালেট দেওয়া আছে, এখানে মানে অনেকগুলো এক্সচেঞ্জার এখানে দেওয়া আছে। এখান থেকে আমরা যেটা করব, আমরা বাইন্যান্সটা সিলেক্ট করবো, ঠিক আছে? বাইন্যান্সটা সিলেক্ট করে এখানে ইএস হাইব্রিড দিব। দেওয়ার পর এখানে বলছে বাইন্যান্সের এখানে বলছে কি অ্যাড্রেস দিতে, ঠিক আছে? U S D T E R C twenty E R C twenty wallet অ্যাড্রেসটা দিতে বলছে। এখন ইআরসি টোয়েন্টি আপনি কোথায় পাবেন? আমি যদি বাইন্যান্সে আসি, বাইন্যান্স বা আপনি অন্য যে কোনো ওয়ালেটও যদি ওখান থেকে ওয়ালেট বলতেছি এক্সচেঞ্জে যদি সিলেক্ট করেন, ওখানে হয়তো বা ইআরসি টোয়েন্টি যাবে অথবা অন্যটাও চাইতে পারে। তো যেটাই যাক, আমি যেহেতু বাইন্যান্স সিলেক্ট করলাম, বাইন্যান্সের ইউএসডিটি ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা কোথায় পাবো আমি দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে বাইন্যান্সে ঢোকার পর দেখেন নিচে কর্নারে যে ওয়ালেট অপশনটা আছে না, এই ওয়ালেটে আসবেন। আচ্ছা, ওয়ালেটে আসলাম, আসার পর দেখেন এখানে হচ্ছে যে আমরা কী করবো, ডিপোজিট, এখানে ডিপোজিট একটা অপশনে ক্লিক করবেন। ডিপোজিট করলাম, করার পর এখানে আপনি যেহেতু আমাদের কী বলছে ইউএসডিটি, ইউএসডিটি এটা কোথায় লেখা আছে দেখেন, এখানে কিন্তু লেখা আছে এই যে U S D T, U S D T T R C twenty. তো আমরা ইউএসডিটি লেখা আগে সার্চ দিলাম, এবার ইউএসডিটিতে ক্লিক করব। করার পর দেখেন এখানে কতগুলো নেটওয়ার্ক আসছে। এখান থেকে আমাদেরকে কী বলছে ইআরসি টোয়েন্টি, তাই না? তো আরেকবার একটু ক্লিক করে কেটে গেল। এখানে দেখেন টিআরসি টোয়েন্টি আছে, ভেপ টোয়েন্টি আছে, তারপরে এই যে দেখেন ইআর ইআরসি টোয়েন্টি, ঠিক আছে। আমাদেরকে কী বলছে ই, দেখেন ভালো করে দেখেন নেন ইউএসডিটি, তারপরে ইআরসি টোয়েন্টি, তাই না? আমাদের এখানে যদি আসি আমি দেখেন এই যে ইআরসি টোয়েন্টি, ঠিক আছে, মিলে গেছে। তো এরপর আমরা হচ্ছে ইথেরিয়াম এটাতে ক্লিক করে দেবো। তারপরে এই যে আমাদেরকে একটা অ্যাড্রেস দিয়েছে ডিপোজিট, এই অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করবো। কপি করে নিয়ে এসে মিনিমাইজ করলাম, করার পর এখানে আমরা <clears throat> এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন যে মেড it যেটা লেখা আছে এটাতে ক্লিক দিলে এই ওয়ালেটটা এটার সাথে অ্যাড হয়ে যাবে। আমি এটাতে ক্লিক করলাম না, কেন করলাম না, কারণ হচ্ছে এই অ্যাড্রেসটা অলরেডি আমার আরেকটা অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে, ঠিক আছে। তো আমি যদি আবার এই অ্যাকাউন্টেও করি সেক্ষেত্রে হয়তো বা কোনো একটা ঝামেলা হইতে পারে, পরদিন হয়তো বা পেমেন্ট আমাকে না দিলেও নাও দিতে পারে। তো সেই কারণে আমি এটাতে করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখালাম। এভাবে আপনারা এখানে বসে আপনারা মেডিটে ক্লিক করলে ওয়ালেটটা অ্যাড হয়ে যাবে, খুবই সিম্পল জিনিস, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। যদি কোনো অসুবিধা হয় বা ওয়ালেটে কানেক্ট করতে যদি কোনো সমস্যা হয় বা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, বাইন্যান্সের ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমাদের ভিডিওটা রিমুভ হয়ে গেছে, আমি আরেকবার দিব, সমস্যা নেই। বা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট বা trust wallet বা যেটাই হোক খুলতে যদি কোনো অসুবিধা হয় বা অ্যাড্রেস নিতে বা কানেক্ট করতে যদি কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা হোক, আমাকে আপনি টেলিগ্রামে আমাকে নক করতে পারেন, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।